জাতীয় মৎস্য চাষী দিবস অনুষ্ঠান আয়োজিত হল কেন্দ্রীয় অন্তঃস্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরে। উপস্থিত কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
জাতীয় মৎস্য চাষী দিবস উপলক্ষে কেন্দ্রীয় অন্তঃস্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরে আয়োজিত হল অনুষ্ঠান। বৃহস্পতিবার আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা ও উত্তর পূর্ব অঞ্চলের উন্নয়ন প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় অন্তঃস্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরের নির্দেশক ডক্টর বসন্ত কুমার দাস সহ অন্যান্য মৎস্য বিষয়ক গবেষক ও বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানে অত্যাধুনিক ড্রোন পরিষেবার মডেল উন্মোচন করা হয়, যার মাধ্যমে সত্তর কেজি পর্যন্ত মৎস্য চাষের সামগ্রী ও মৎস্য সরবরাহ করা সম্ভব হবে। এছাড়াও এই অনুষ্ঠানে ভারতের বিভিন্ন রাজ্যের অগ্রগতিশীল মৎস্য চাষীকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এর পাশাপাশি মৎস্য চাষের ওপর লেখা বই উন্মোচন করা হয় এবং বেশ কিছু মৌ স্বাক্ষরিত করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় শিক্ষা ও উত্তর পূর্বাঞ্চলের প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় অন্তঃস্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরের নির্দেশক ডক্টর বসন্ত কুমার দাস জানান এবং
এখন আমি আইসিআর আইসিএআর সিফরিতে আজকে এসেছি ব্যারাকপুরের। এটা ভারতবর্ষের অন্যতম ওল্ডেস্ট একটি অর্গানাইজেশন এবং আইসিএআর এর আন্ডারে একমাত্র ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউট। এখানে এদের চারটি সেন্টার গোটা দেশে আছে। আজকের দিনটিকে ফিশারি ফার্মার বা কৃষক মানে মাছ চাষি দিবস হিসেবে পালন করা হয়। হুম এই দিনেই বিখ্যাত ঘটনা উড়িষ্যাতে ঘটেছিল, যেদিন প্রথম ভারতবর্ষে ক্যাপটিভ ব্রিডিং যেটাকে বলে সেই সেটা সম্ভব হয়েছিল আঙ্গুলে। তো সেই দিনটিকে স্মরণ রেখে পালন করা হয়। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতের মাছ মাছ চাষিদের উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় প্রায় প্রায় কুড়ি হাজার কোটি টাকার সংস্থান করা হয়েছে বাজেটে। আমরা এই পরিবর্তন আনছি। বিগত সত্তর বছরে পঁচাত্তর বছরে ভারতবর্ষের মৎস্য উৎপাদন সত্তর গুণ বেড়েছে এবং এটা সম্ভব হয়েছে আমাদের কৃষকদের, মৎস্য চাষিদের অক্লান্ত পরিশ্রম এবং বিজ্ঞানীদের গবেষণার ফলে। আমরা সেই দুটোকেই আজকে উদযাপন করছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে অনেকগুলো বৈপ্লবিক পরিবর্তন হয়েছে। যেমন আমি বললাম মৎস্য সম্পদ যোজনায় কুড়ি হাজার কোটি টাকার মতো দেয়া হয়েছে। সেই রকম আগে যে কৃষাণ কার্ড শুধুমাত্র বা কৃষাণ ক্রেডিট কার্ড শুধুমাত্র যারা ধান চাষি, পাট চাষি এরা পেতেন, অর্থাৎ যারা মাঠে চাষ করতেন তারা পেতেন। এখন আমাদের সরকার আসার পর নিয়মের পরিবর্তন করা হয়, যারা মৎস্য চাষি তাদেরকেও কিষাণ ক্রেডিট কার্ড দেওয়ার ব্যবস্থা সরকার এখন করেছে। তার ফলে আপনারা দেখবেন গ্রামীণ অঞ্চলে গেলে পরে সেখানে ইনল্যান্ড ফিশারি অর্থাৎ স্বাদু স্বাদু জলের মাছ চাষের প্রবণতা বাড়ছে এবং সেই প্রবণতা মানুষ সরকারের কাছ থেকে, নাবার্ডের কাছ থেকে এবং ব্যাংকের কাছ থেকে বিভিন্ন ধরনের সহায়তা পাচ্ছে। আমরা এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করছি। আমরা চাই বা বিশেষ করে পশ্চিমবঙ্গ এখনও মৎস্যে মৎস্য উৎপাদনে আমরা সফল হতে পারিনি, মানে আমরা আত্মনির্ভর এখনও হতে পারিনি। এখন আমাদেরকে অন্ধ্র থেকে মাছ আনতে হয়, বিহার থেকে মাছ আনতে হয়। আমাদের টার্গেট হওয়া উচিত যে পশ্চিমবঙ্গকে মৎস্য, যেহেতু আমাদের কনজামশন বেশি, মৎস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হতে হবে।
আচ্ছা, রাজ্যের মৎস্যমন্ত্রী রাজ্যের মৎস্য মৎস্যমন্ত্রী বলে গেছেন যে সেইভাবে সেই অর্থে যত বলা হয় কেন্দ্র তত হেল্প করছে না এবং কৃষি মৎস্য চাষের ক্ষেত্রেও করছে না।
বিধায়কের বিধায়কের
দেখুন, কেন্দ্র হেল্প করছে কি করছে না সে তো অন্য রাজ্যকে দেখলে আপনি কম্পারেটিভলি অ্যানালাইসিস করলে বুঝতে পারবেন। ভারতবর্ষের অন্য রাজ্যগুলো এগিয়ে যাচ্ছে। আমি একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, মৎস্যমন্ত্রীকে জিজ্ঞেস করুন বা অন্য মুখ্যমন্ত্রীকে হোক যাকে হোক জিজ্ঞেস করুন, এক সময় আমরা ধান উৎপাদনে প্রথম ছিলাম ভারতবর্ষের মধ্যে, কি সবাই জানি তো সেটা, ইতিহাস বইয়ে প্রচুর পড়েছি। তো এখন ভারত পশ্চিমবঙ্গ কোথায় ধান উৎপাদনে? তৃতীয়, ফার্স্ট কে? ছত্তিশগড়। তাহলে কি হচ্ছে? অন্যরা তো এগিয়ে যাচ্ছে, যারা খারাপ স্টুডেন্ট তারা ভালো পড়াশোনা করে এগিয়ে যাচ্ছে, আপনি পারছেন না। তার মানে পশ্চিমবঙ্গের মধ্যে দোষটা আছে। পশ্চিমবঙ্গের মন্ত্রীদের আগে বেরোতে হবে, মন্ত্রী হতে হবে। মন্ত্রী তো হয়নি। পশ্চিমবঙ্গের মৎস্যমন্ত্রীর নাম আপনি বাইরে বেরিয়ে জিজ্ঞেস করুন, কেউ বলতে পারবে না, কেউ চেনে না। একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। ল্যাম্প পোস্ট দিয়ে কাজ হবে না, আগে মন্ত্রীর মতো মন্ত্রী হতে হবে।
नेशनल फिश फार्मर्स डे, तो नेशनल फिश फार्मर्स डे देश भर पालन होता है, जो remembering the K H Alikunhi and Hiralal Chaudhuri, दो पायनियरिंग साइंटिस्ट जो इंड्यूस ब्रीडिंग मछली का कृत्रिम प्रजनन उद्भावन कर ले, उसके कारण आज जो देश भर जो अठारह पॉइंट चार मिलियन मैट्रिक टन मछली उपलब्ध है, वो इंड्यूस ब्रीडिंग कृत्रिम प्रजनन जो उपलब्ध था इसके लिए है। उसके लिए आज ये टेक्नोलॉजी हमारा इंस्टीट्यूट आई सी आर सिप्री से डेवलप हुआ था nineteen fifty seven tenth जुलाई। तो इसलिए हर साल दस जुलाई को national fish farmers day celebrate होता है। आज हम लोग ये सेलिब्रेशन कर रहे हैं। हम लोग एक कार्गो ड्रोन डेवलप किए हैं, क्योंकि मौसम खराब के स्थिति उसको डिलीवरी फ्लाई नहीं करेंगे, उसको डेमोन्स्ट्रेशन देंगे। तो कार्गो ड्रोन का मतलब है मछली सत्तर किलो मछली लेके ड्रोन एक जगह से दूसरा जगह जाके अनलोड कर पाएगा। तो इसलिए जो लैंडिंग सेंटर से मार्केट कि जहाँ फार्मर किसान बेचेंगे, कोई किसका मैरिज के लिए सत्तर किलो मछली चाहिए कि जो सिस्टम को डेवलप किए हैं, तो वो भी आज उनको उन्मोचन करेंगे।
कितना दूरी कवर कर पाएगा वो ड्रोन?
ये ड्रोन तो अभी तक गाइडलाइन नहीं है, गवर्नमेंट को गाइडलाइन करेंगे। हम लोग देखे हैं eight to ten kilometre at a time जा पाएगा, वहाँ हॉप स्टॉप अरेंजमेंट होगा। अभी गवर्नमेंट का गाइडलाइन है दो किलोमीटर तक है, लेकिन उसको हम लोग Minister of Civil Aviation Department Fishery जो प्रोजेक्ट को सैंक्शन किया उनके साथ बात करके इसको करेंगे। अभी पहले देखेंगे बंगाल में कौन सा रूट में वर्कआउट हो रहा है, वहाँ से चलेंगे।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.